16ই ডিসেম্বর আমাদের গৌরব, আমাদের অহংকার। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। স্বাগত সবাইকে আমাদের নিয়মিত আয়োজন মেডিকেল টেকনোলজিস্ট আলাপন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো বিএসসি ইন ল্যাবরেটরি কোর্স নিয়ে, যা মেডিকেল টেকনোলজিস্ট শাখার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই কোর্স কেমন এবং এই কোর্সের ভবিষ্যৎ সম্ভাবনা কি, এই সব কিছু নিয়েই আজ আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে আজ উপস্থিত আছেন ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের একজন শিক্ষার্থী, যিনি বিএসসি ইন ল্যাবরেটরি কোর্স নিয়ে বর্তমানে অধ্যয়নরত আছেন। আপনার নাম এবং আপনি কোন শিক্ষাবর্ষে পড়ছেন?
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান। আমি বিএসসি ল্যাবরেটরি দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
আচ্ছা নাজমুল, আপনি কি আমাকে বলতে পারবেন যে বিএসসি ইন ল্যাবরেটরি কোর্সের মূল বিষয়বস্তুগুলো কি কি?
অবশ্যই, বিএসসি ল্যাবরেটরি কোর্স মূলত রোগ নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি, ল্যাবরেটরি যন্ত্রপাতি পরিচালনা, biochemistry, microbiology, haematology and clinical প্যাথোলজির মতো বিষয়গুলোর উপর ভিত্তি করে তৈরি হয়। এখানে হাতে কলমে কাজ করার অনেক সুযোগ রয়েছে, যা ভবিষ্যতে প্র্যাকটিক্যাল লাইফে খুব প্রয়োজনীয়।
তাহলে এই কোর্স কি শুধু থিওরিতেই সীমাবদ্ধ, নাকি হাতে কলমে কাজেরও সুযোগ রয়েছে?
জি, ঠিক তাই। আমাদের প্রতিটি সাবজেক্টে থিওরির পাশাপাশি ল্যাব সেশনও থাকে। সেখানে আমরা সরাসরি ল্যাব টেস্ট, মেশিন অপারেশন এবং স্যাম্পল অ্যানালাইসিস করে থাকি।
নাজমুল, আমাদের দর্শকদের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে ল্যাবরেটরি কোর্সটি সম্পূর্ণ করার পর একজন শিক্ষার্থীর কেরিয়ারের জন্য কোথায় কোথায় কাজ করার সুযোগ রয়েছে?
এই কোর্স শেষে একজন শিক্ষার্থী মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট হিসেবে সরকারি ও বেসরকারি হাসপাতালে কাজ করতে পারে। এছাড়া গবেষণার জন্য ল্যাব অ্যাসিস্ট্যান্ট, প্যাথোলজি বিশেষজ্ঞ এবং জেনেটিক্স বা বায়োটেকনোলজিস্ট ফিল্ডেও কাজ করার সুযোগ রয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশে বিএসসি ল্যাবরেটরি কোর্সের চাহিদা বাড়ছে?
অবশ্যই, স্বাস্থ্যসেবার চাহিদা দিন দিন যেভাবে বাড়ছে, বিশেষজ্ঞ ল্যাবরেটরি টেকনোলজিস্টের চাহিদা ততটা বাড়ছে। করোনার সময় আমরা দেখেছি এই সেক্টরে দক্ষ লোকের কতটা প্রয়োজন।
নাজমুল, যারা এই কোর্স নিয়ে পড়বেন ভাবছেন তাদের জন্য কি আপনার কোনো পরামর্শ রয়েছে?
যারা স্বাস্থ্যসেবায় আগ্রহী তাদের জন্য এই কোর্সটি পারফেক্ট। তবে ধৈর্যশীল হতে হবে এবং হাতে কলমে শেখার জন্য প্রস্তুত থাকতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আপনার তথ্যগুলো এবং অভিজ্ঞতা আশা করছি আমাদের দর্শকদের জন্য অনেক কাজে আসবে।
ধন্যবাদ আপনাকেও আমাকে অনুষ্ঠানে যুক্ত করার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম বিএসসি ল্যাবরেটরি কোর্স নিয়ে। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।